হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাঁঠাল, যেটা আমাদের বাসায় আজকে রান্না করা হবে। এই জন্য প্রথমে কাঁঠালকে কেটে পানিতে ওই যে চুবিয়ে রাখা হয়েছে, কারণ কাঁঠালে প্রচুর পরিমাণে আঠা থাকে, যেটা রান্না করার পক্ষে মানে ঝামেলা হয়। এই জন্য প্রথমে কাঁঠালকে কেটে পানিতে রাখতে হয়, তার অতিরিক্ত আঠাগুলো বের হয়ে যায়। তো আমার বুবু, বুবু মিন্স দাদি বোঝায়, আমার দাদি কাটাকাটি শুরু করেছে। আমি বললাম যে আমি কি তাকে হেল্প করব? তো সে বলছে তোকে কাঁঠাল করতে হবে না, কাঁঠালের যে বিচিগুলো আছে সেগুলা বীজ, বিচি মিন্স বীজ বোঝায়, তো ওইটা তুই কাট, কারণ ওইটা প্রচুর পরিমাণে শক্ত হয়। তার কারণে আমি হাতে সরিষার তেল মেখে নিচ্ছিলাম প্রচুর পরিমাণে, কারণ আঠা যাতে আমার হাতে না লাগে। সরিষার তেল মাখলে এর উপকারিতা হচ্ছে যাতে আঠা যে থাকে কাঁঠালের, যাতে হাতে না লাগে, অন্যান্য কোনো কারণ নাই এখানে। তো আমি হচ্ছে বীজগুলো সব কাটলাম, দাদির সাথে হেল্প করলাম, কারণ কাঁঠালের অনেক নাকি পুষ্টি থাকে, সেটা আমার খামাকে নাকি খাওয়াইতে হবে, আমাকে খাইতে হবে। দেন আমি তাকে হেল্প করলাম। সে আমার দাদা, সে ব্যাকগ্রাউন্ডে ছিল আমার দাদা, যে হচ্ছে ক্যামেরা ধরেছিল। ক্যামেরা যদিও ভালো হয় নাই ধরা, আমি তাকে বারবার শিখাই দিচ্ছি যাতে ক্যামেরাটা সুন্দর করে ধরার জন্য, সে শুধু আঁকা বাঁকা করতেছিল। তো আমি অনেক এফোর্ট দিয়েছি, অনেক কষ্ট করেছি শুধুমাত্র বীজের জন্য, যাতে বীজগুলা হচ্ছে সিলাইতে হয়। শুধু গোটা গোটা বীজ দিলে সেটা সিদ্ধ হবে না, এবং তা বীজের উপরে এক ধরনের মানে কী বলে পর্দা থাকে, যেটা হচ্ছে রান্না করার পরেও ভেতরে মশলা ঢুকতে অসুবিধা হয়, যে কারণে ওইটা মাঝখান দিয়ে কেটে আর দুই ভাগ করলে সেটা হচ্ছে অনেক সুবিধা হয়। এরই মধ্যে আমার পাশের বাসার এক ভাবি এসে বলতেছে, তোরা সবাই খাচ্ছিস কাঁঠাল, আমাদের কি দিবি না? এই বলে আমার আম্মু বলতেছে আবার, আচ্ছা ঠিক আছে তুমি এটা নিয়ে যাও। এ বলে অর্ধেক কাঁঠাল ছিল ওটা থেকে আব্বু ওনার ভাবিকে দিয়েছে, ভাবি নিয়ে চলে গেছে। তো আমাদের পরবর্তীতে কাজ ছিল যে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে তাহলে আপনি নিয়ে যান, আমাদের বাসায় খাওয়ার মতো যা হবে এতটুকুতেই আছে, ওগুলোতেই হয়ে যাবে। তো যাই হোক, আমরা আমাদের মতো কাজ শুরু করে দিয়েছি, আমরা কাজ শেষ করে ফেলবো। তা আমার কথা হচ্ছে যে আপনারা ভিডিও দেখতেছেন, সুন্দর করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো শেষ পর্যন্ত আমাদের কাঁঠাল কাটাকাটি শেষ একদম, সব কিছু নিয়ে এখন শুধু রান্না বাড়ার পালা। যদিও রান্নার ভিডিও আমি আপলোড করতে পারবো না, কারণ আমার এত রান্নার ঘরে বসে থেকে এগুলো ভিডিও টিডিও করা সম্ভব না।